এবছর স্বাধীনতা দিবস হচ্ছে,
চোখ মিলে যাচ্ছে,
শুধু এসকে রাখছো কোথায়? রুমালটা
এখন মনা দিদির বিয়ে হবে।
দাঁতগুলো বেড়ে গেছে মনে হয়।
তোমার তো কোনো দোকান নাই, তাহলে মানুষ তো জানে আমার দাঁতগুলো বড়, একটু মুখটা ঢাকি, ক্যামেরা হচ্ছে।
এতক্ষণে তো বড় দাঁত দেখে বিয়ে করেছে কেন?
হ্যাঁ, তোরা ঝগড়া করে
তো বড় দাঁত দেখে বিয়ে করেছে কেন? হুম, দাদুকে তো তোর বাড়িতে বিয়ে করছে।
নিজেকে তো ই করতে হবে যে
এইটা দেখছে আর ঝগড়া করছে না দুজন।
আমার
কিছু বলিস না।
সেই দুহাতে কি আজ মেহেদি রং কেন জল আসে। সেই ছোট্ট মেয়ে।
দেখ, তোরা শুধু দায়িত্ব পালন করবি, আমার তিতলি বুনি পারে না দায়িত্ব পালন করতে।
কি করেছে তিতলি?
বাড়ি থেকে টাকা নিয়ে এসছে, মনে কাকি মনে দিয়েছিল যে তুই এটা নিবি বা কিছু। তারপরে আমি বলছি কি তিতলি টাকাটা হয় ঢুকা, নাহলে আমরা শপিং করতে চলে যাবো। তোর ওই টাকাটা 300 টাকা ছিল। তারপরে ও ভাগ্নের জন্য এগুলো কিনে নিয়ে এসছে। দেখো
শুধু এইটা আমার।
ওইটা। ও আচ্ছা আসছি। শুধু
আজ একটা ছবি ছাড়ছে না নৌকায় শোয়া। আর ওই যে কোথায় যায় তাহলে ওই রাস্তা ওইটা
আমরা ঘুরতে এসেছি ব্যারেজ, এই যে ব্যারেজ তো, দুর্গাপুর ব্যারেজে। এই যে বাবু
টাকাটা কোথায় গেল?
আজকে যাইবু, আসলাম তাহলে।
ঠিক আছে, আবার আসবে।
তুমি যাবা কবে?
তোকে তো থাকতে বললাম তো আজকে, তো থাকলি না কিছু না।
আজকে আর থাকবো না, তুমি যাবা? হ্যাঁ,
আমি তো বললাম ইস্কন যাবো, নিয়ে যাবো বললাম।
আবার আসবো তখন থাকবো। টাটা টাটা দাও, টাটা দাও। হ্যাঁ বেবি,
আবার আসবে আপনি?
হ্যাঁ তাহলে আমরা বাড়ি যাচ্ছি, অনেক মজা করলাম, টাটা। বৃষ্টি নেমে গেছে দেখুন।
বিশাল দার্জিলিং মোড়ে তো বাস আসবে, তারপর তিনটে বাস পাল্টানো হবে এবার, কারণ কেটে কেটে এসছি, ডাইরেক্ট বাস পাইনি তাই জন্য। আবার ভিডিওটা শুরু করছি। কালকে তো দিদি বাড়ির থেকে এলাম, তারপর আর ভিডিওটা করা হয়নি। আর রিঙ্কু পিসি এসছে আমাদের বাড়িতে, ও পিসির সাথেই গল্প করছিলাম। পিসি বলছে তোরা চলে গেছিলিস, একদম বাড়িতে ভালো লাগছিল না। আর ওদিকে মনা দিদি ফোন করে বলছে, এ বুনি তোরা চলে গেছিস, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, একদম ভালো লাগছে না। কারণ দিদিদের একটুখানি জায়গার ভিতরে আমরা এত হইচই করেছি, সবাই মানে দিদির শাশুড়ি বলুন, শ্বশুর বলুন, দিদির জেঠি জ্যাঠা সবাই বলছে যে তোমার কাকি বোনরা চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। মানে এত হইচই, খুব মজা হয়েছে, সত্যি কথা বলতে ভীষণ মজা হয়েছে। আর ওখানে আমি একটা ভিডিও কি দুটো ভিডিওর অল্প করে এনেছি, কারণ আমার দিদিকে আমি ভিডিও করে দিয়ে এসেছি। কারণ আমার দিদি একদমই সময় পায় না ভিডিও করার। আমার ছোট বাবু আছে, ওর পড়াশোনা, ওর পরীক্ষা চলছে, তাই জন্য আমরা বিশেষ করে আরোই থাকলাম না, কারণ আমরা রয়েছি বলে ও একদমই পড়াশোনা করছে না। তো আমি দিদিকে বললাম, দিদি এখন যাই, আবার কিছুদিন পরে আসবো। দিদি বলছে, দিদি তো দিদি যাইবো তো আসতেই দেবে না। বাবারে, কালকে অনেক কষ্ট করে এসেছি। বলছি না দিদি বাড়ি যাই, বাড়ি যাই। তো অনেক দিন পর গেছি, সবাই খুব খুশি হয়েছে, মানে খুবই খুশি হয়েছে। বাড়িতে চলে এসেছি, বাড়ির ভিডিও আজকে শুরু করব। আর আমাদের নাকি আমাদের একটা দাদু মারা গেছে, তো তার জন্য আমাদের এখন পালন চলবে, নিরামিষ খেতে হবে। তো এখন কোনো রেসিপি আনবো না, যদি পারি নিরামিষের মধ্যে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ, মা সকালবেলা বললো আজকে খিচুড়ি, আলু ভাজা করব, বেগুন ভাজা করব, যদি করে সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আজকে দেখতে থাকুন। কোনটুকু একটা ড্রাগন গাছে ফুল এসছে, ওরে বাবারে, আমি তো দেখে অবাক আজকে, সত্যি খুব অবাক হলাম আজকে। এইটুকু ড্রাগন গাছে আমি যে প্রথমবার ফুল দেখলাম। আপনারা দেখেছেন কি না কমেন্টে জানাবেন, আমি আমার চোখেই প্রথম। নমস্কার, এই বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করছি। সকাল থেকে তো ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু বাড়ির ভিডিও শুরু হয়েছিল, তারপর আবার বৃষ্টি শুরু হয়েছিল, তার জন্য ভিডিওই করতে পারিনি। তো এই বিকেল থেকে একটা ভিডিও করব। আর এখন তো আমাদের নিরামিষ চলছে, আপনাদের যে কোনো কিছু রেসিপি করব তেমনও কোনো উপায় নেই। নিরামিষ রেসিপি আজকে একটা পকোড়া বানাবো, শুধু আলু দিয়ে, খুবই কম উপকরণে আজকে একটা আলুর পকোড়া বানাবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট একটা পকোড়া, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। আলুটা কেটে নেওয়া হয়ে গেছে, এই দেখুন আমি কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে গ্রেট মেশিন দিয়ে আমি এখন গ্রেট করে নেব। সমস্ত আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। করা আলুটা একবার ধুয়ে নেবো ভালো করে।
জল ঝরিয়ে রাখা আলুটাতে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করব, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, সামান্য চালের গুঁড়ো। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেবো। আমি জল দেবো না, জল ছাড়াই মাখাবো। সামান্য কালো জিরে, দেখতে সুন্দর লাগবে। দেখুন জল ছাড়াই মাখাতে মাখাতেই কি সুন্দর, একটুও জল। আর এটা মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। সাদা তেল, তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। কি বলছো?
তোমার নাম কি?
পকোড়া খাবো? পকোড়া এখনো তো খেতে পারবে না। আর কয় মাস কাকি?
এখনো 2 মাস।
এখনো 2 মাস পর, এখনো 2 মাস পর, ভাদ্র মাসে,
সেই ভাদ্র মাসে, এই কেবল আষাঢ় মাস।
এখন হবে না, ঠিক আছে? ওরে বাবা রে, উল্টে দেবো। এই কাঁটা চামচ দিয়ে ভালো উল্টানো হচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে।
কি দিয়ে বানিয়েছিস?
বলো,
পেঁয়াজ না?
পেঁয়াজ খেতে পারবো আমরা এখন?
ও সরি,
খেয়ে বুঝতে পারছিস না?
কুমড়ো,
কুমড়ো, আলু, ভালো লাগছে একটু।
আলু।
তো দেখুন পকোড়াটা কি সুন্দর দেখতে হয়েছে, একটু দেখি ভেঙে ভিতরে সেদ্ধ হয়েছে কিনা। ওয়াও, দারুণ কিন্তু। পান্তা ভাতের সাথে এটা কিন্তু ভালো লাগবে, চায়ের সাথেও ভালো লাগবে, পান্তা ভাতের সাথে বেশি ভালো লাগবে। আপনারা যদি পান্তা ভাত থাকে একটু এইটাই পকোড়াটা করে নেবেন, ব্যাস। একটু চা নিই। চাটাও আজকে সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে। চা দিয়ে পকোড়া দারুণ লাগছে।
ঠান্ডাটাই নিলাম।
ভালো লাগছে,
হেভি হয়েছে, শক্ত হয়েছে, ভালো হয়েছে। আমি একটা খেয়ে দেখি। শক্তই হয়েছে।
মুচমুচে হয়েছে। আর আজকের ভিডিওটা শেষ করলাম, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবে, daily blog with Riya. Tata.